2 মিনিট কথা বলার জন্য দাঁড়িয়েছি, কেউ বিরক্ত বোধ করবেন না। প্রথমে আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদের এই মাহফিলটা আমরা সুন্দরভাবে সফল করতে যাচ্ছি, এই জন্য সবাই বলেন আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আমরা আসলে পরিষ্কার পাঞ্জাবি করে দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের যে স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আমাদের লুদিয়ারা বিভিন্ন এলাকা থেকে আসা স্বেচ্ছাসেবক ভাইয়েরা, তাদের গায়ে কিন্তু কাদামাটি। কারণ যখন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটা পরিষ্কার করার জন্য, আপনাদের বসার জন্য জায়গা নির্ধারণ করার জন্য তারা কঠোর পরিশ্রম করছে। তার জন্য এই মাহফিল কমিটির পক্ষ থেকে সকল স্বেচ্ছাসেবকদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর আমাদের এই মাহফিলটাকে সাফল্যমণ্ডিত করার জন্য এবং এই মাহফিলটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমাদেরকে আর্থিকভাবে প্রবাস থেকে আমাদের শুভাকাঙ্ক্ষী বিভিন্ন এলাকার মানুষ, বিভিন্ন গ্রামের মানুষ, ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা এবং বিভিন্ন বিদেশের বিভিন্ন দেশ থেকে আমাদেরকে আমাদের প্রত্যাশার চেয়েও বেশি সহযোগিতা করেছেন, যার কারণে আজকে আমরা এই মাহফিলটা সফল করতে যাচ্ছি। সেই জন্য তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর সর্বশেষ আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা এই বৃষ্টিকে উপেক্ষা করে আমাদের মেহমানদের, বক্তাদের বক্তব্য শোনার জন্য এখানে এসেছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা। আর আমাদের এই মাহফিল কমিটি যারা এই মাহফিলটাকে উদ্যোগ করার পিছনে যে মূল কয়েকজন আছে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, যেমন হেলাল মেম্বার, মতিন মেম্বার, আবুল হাশেম মিয়াজি, মোতাহার হোসেন চৌধুরী, আসিফ কাকা, এরা সহ আমরা কয়েকজন মিলে এই মাহফিলটাকে আজকে এই পর্যন্ত আনতে পেরেছি আপনাদের সহযোগিতা পেলে। এবং আশা করি আপনারা মাহফিল শেষ পর্যন্ত সুন্দরভাবে আমাদের যে উদ্দেশ্য, যে আমি নিজে আমল করব এই মাহফিল থেকে এবং আপনারা সবাই আমল করবেন, যে উদ্দেশ্য নিয়ে আমরা এই মাহফিলটাকে আয়োজন করেছি সে আল্লাহ যেন সেটা কবুল করে নেয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলাইকুম। লুদিয়ারা যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান ওয়াজিন মাওলানা কারি Abdur rahim al madani সাহেব উপস্থিত আছেন। এতক্ষণ যিনি ওয়াজ করে গেলেন, যার মহান বয়ান আপনারা শুনেছেন, এই মাওলানা মোহাম্মদ রশিদুল আলম সাহেব উপস্থিত, এই এলাকার বাতিশা ইউনিয়ন এবং আশেপাশের ইউনিয়নের থেকে আগত মুসল্লিয়ান একরাম, যারা পাশের ইউনিয়ন থেকে এসছেন বাতিশা ইউনিয়নে, আমি যেহেতু এই বাতিশা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এই বাতিশা ইউনিয়নের পরিষদের পক্ষ থেকে আশপাশের ইউনিয়ন থেকে যারা বাতিশা ইউনিয়নে মেহমান হিসেবে এসেছেন, আপনাদেরকে আমি শুভেচ্ছা এবং স্বাগতম জানাই।
আজকের এই ওয়াজ মাহফিলের প্রারম্ভে বিকাল থেকে এক উৎকণ্ঠায় ছিলাম যে বৈরী আবহাওয়ার কারণে ওয়াজ মাহফিল কতটুকু সফল হবে, আমরা একটু উদ্বিগ্ন ছিলাম। আল্লাহ পাকের অশেষ রহমতে আজকে আমাদের পরিবেশ অনুকূলে এসেছে, যার বদৌলতে আজকে এই বিশাল প্যান্ডেলে মুসল্লিদের যে সুশৃঙ্খলভাবে বসার পরিবেশ দেখে বোঝা যাচ্ছে। আজকে আপনারা এখানে ওয়াজ শুনেছেন, হুজুর মাদানী সাহেব উনি তাফসিরুল কোরআন, কোরআন থেকে উনি বয়ান করবেন, হাদিস এবং কোরআনের আলোকে আমরা শুনবো এবং আমল করব। আজকে আমরা মুসলমানদের মধ্যে যে দ্বন্দ্ব এবং অনৈক্যের কারণে আজকে সারা পৃথিবীতে মুসলমানরা আজকে মার খাচ্ছে। আজকে সারা পৃথিবীতে আমরা জানি যে মুসলমানদের একটি সংগঠন আছে ওআইসি, কিন্তু ওআইসি আজকে পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমানরা যেখানে নির্যাতিত হচ্ছে সেখানে তারা কোনো কথা বলছে না, কথা বললেও তা ইশারা করতে কথা বলে। আজকে আন্তরিকতার সাথে যদি আমরা সারা পৃথিবীতে যদি মুসলমান এক হই, আমরা যদি বিভিন্ন মাযহাবে বিভিন্ন রকমের বিভিন্ন বিভিন্ন আমরা গোষ্ঠী গোত্রে যদি আমরা বিভক্ত না হতাম, আজকে মুসলমান আর ইসলাম আরো শক্তিশালী হতো। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু মুসলিমাতুন আখওয়াতুন, সকল মুসলমান ভাই ভাই। কিন্তু আজকে মুসলমান ভাই ভাইদের সেই ঐক্যের কোন লক্ষণ আমরা দেখছি না। আমরা ওয়াজ শুনে যাই, আমল করি না। আমরা কোরআনের বয়ান শুনে যাই, আমরা আমল করি না। আমাদের মধ্যে যদি আমল থাকতো, আমরা যদি যা শুনি তা যদি আমরা আমল করতাম, তাহলে আমাদের এই সমাজে মারামারি, হানাহানি, কাটাকাটি বন্ধ থাকতো না। আজকে আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে আমরা অনেক বাস্তবতার মুখোমুখি হই। আমাদের এই সমাজে যে কয়টি সালিশ দরবার বিচার বা অশান্তি আমরা দেখি, বিস্তার অন্যতম কারণ এর সূত্র হচ্ছে মাদক। আমরা এই চৌদ্দগ্রামের বিস্তীর্ণ এলাকায়, সীমান্তবর্তী এলাকার মানুষ হওয়ার কারণে এই এলাকায় মাদকের ছোবল করাল গ্রাসে আমাদের যুব সমাজকে নষ্ট করে ফেলছে। আমাদের সমাজে যদি, আমাদের মাঝে যদি ধর্মীয় মূল্যবোধ যদি থাকতো, আমরা যদি ইসলামকে যদি আমরা সত্যভাবে আমরা মেনে চলতাম, মাদক যদি আমরা পরিহার করতাম, আমাদের এই সমাজ থেকে অন্যায় অপরাধ অনেকাংশে কমে যেত। দাম্পত্য কলহের প্রধান কারণ হচ্ছে মাদক। আজকে একজন স্বামী যদি মাদকাসক্ত হয়ে যায়, সে বাড়িতে গিয়ে তার বউকে মারধর করে, পিতায় নির্যাতন করে, সেখানে কারণে অকারণে সমাজে দাম্পত্য কলহ অহরহ কলহ হচ্ছে। তাহলে আমরা যদি যে আমাদের নিজেকে, আমাদের জীবনকে যদি আমরা যদি ধর্মীয় মূল্যবোধের মধ্যে যদি আমরা আঁকড়ে রাখতে পারতাম, তাহলে আমাদের সমাজে আমরা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হিসাবে আমি মনে করি আমার অনেক দায়িত্ব কমে যেত।
সেই হিসাবে আজকে আমরা শুধু এই যে অপেক্ষা করছি যে মাদানী হুজুর সাহেব উনি ওয়াজ করবেন, আমরা শুনবো এবং আমরা নিজেদের মধ্যে আত্মস্থ করব। এই ওয়াজ আমরা নিজেদের মধ্যে আমরা পালন করব। সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে ওয়াজগুলো বিশাল ভূমিকা রাখবে, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
চিন্তাবিদ, বর্ষিয়ান ইসলামী আলোচক, গাজীপুর বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা কারি Abdur rahim al Madani.
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين سبقت لهم منا الحسنى أولئك عنها مبعدون. لا يسمعون حسيسها وهم فيما اشتهت أنفسهم خالدون. إن الذين سبقت لهم منا الحسنى أولئك عنها مبعدون. لا يسمعون حسيسها وهم فيما اشتهت أنفسهم خالدون. لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة. هذا يومكم الذي كنتم توعدون. يوم نطوي السماء كطي السجل للكتب كما بدأنا أول خلق نعيده. وعدا علينا إنا كنا فاعلين. وعدا علينا إنا كنا ولقد كتبنا في الزبور من بعد الذكر أن الأرض يرثها أن الأرض يرثها عبادي الصالحون. إن في هذا لبلاغا لقوم عابدين. وما أرسلناك إلا رحمة للعالمين.
الله أكبر.
وما أرسلناك إلا رحمة للعالمين. وما أرسلناك إلا رحمة للعالمين.